কি হচ্ছে বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদের সাথে সুপারিশপত্র বা RecommendationLetter নিয়ে কথা বলতে চাই। সুপারিশ চাওয়া এখন আমি জানি এটা অনেক কঠিন একটা কাজ, তাই আসো ধাপে ধাপে বোঝার চেষ্টা করি। প্রথম বিষয়, তুমি কার কাছ থেকে সুপারিশ চাচ্ছ সেটা গুরুত্বপূর্ণ। সাধারণভাবে তোমার চার থেকে পাঁচটি সুপারিশপত্রের দরকার হবে। এর মধ্যে অন্তত দুটি অবশ্যই বিজ্ঞান বিষয়ের অধ্যাপকের কাছ থেকে হতে হবে। এটা একরকম কঠিন নিয়মের মতো। বাকি সুপারিশগুলো একটু বেশি নমনীয়। তুমি চাইলে নিচের উৎস থেকেও সুপারিশ নিতে পারো। একটি অবিজ্ঞান বিষয়ের অধ্যাপক, তোমার গবেষণার সুপারভাইজার, যেই চিকিৎসকের ছায়ায় কাজ করেছ, কিংবা যে কোনো কমিউনিটি সার্ভিস বা স্বেচ্ছাসেবী কার্যক্রমে যদি তুমি সক্রিয়ভাবে যুক্ত থেকেছ সেই জায়গা থেকেও। আবারও বলছি, এগুলোর সবগুলো অবশ্য করতেই হবে এমন না, তবে অন্তত যে দুটি অবশ্যই লাগবে সেগুলো আগে নিশ্চিত করো। বাকি সুপারিশগুলোও ঐচ্ছিক। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়, তুমি যাদের কাছে সুপারিশ চাইবে তাদের সঙ্গে একটা ভালো সম্পর্ক তৈরি করা দরকার। যদি কেউ তোমার গবেষণার সুপারভাইজার হয় বা যার অধীনে তুমি ছায়া চিকিৎসা করেছ, তাহলে তারা তোমাকে বেশ ভালোভাবে চেনে। কিন্তু অধ্যাপকদের ক্ষেত্রে ব্যাপারটা একটু কঠিন হতে পারে। তাদের সাথে ভালো সম্পর্ক গড়ে তুলতে হলে অফিস আওয়ারে যাওয়ার পরামর্শ দিই। আদর্শভাবে তুমি যদি ব্যক্তিগতভাবে দেখা করতে পারো তাহলে সেটা ভালো। অনেকেই বলে ছোট কোর্সে পড়া ভালো, কারণ সেখানে বেশি পরিচিত হওয়ার সুযোগ থাকে, কিন্তু এটা সবসময় সঠিক নয়। বড় কোর্সেও অনেক সময় কম স্টুডেন্ট অফিস আওয়ারে যায়, তাই তুমি চাইলে সহজে দেখা করতে পারো। সবকিছু নির্ভর করে তুমি সেই অধ্যাপকের সাথে কেমন সংযোগ তৈরি করতে পারো তার উপর। অনেক সময় দেখা যায় একজন কঠিন অধ্যাপক যাকে সবাই পছন্দ করে না, সেই অফিসে দারুণভাবে সাহায্য করেন এবং চমৎকার সুপারিশপত্র লেখেন। আমার সবচেয়ে শক্তিশালী একটি সুপারিশপত্র ছিল এমন একজন অধ্যাপকের কাছ থেকে যার ক্লাস কঠিন ছিল এবং যাকে অনেকেই অপছন্দ করত, কিন্তু তিনি অফিস আওয়ারে অত্যন্ত আন্তরিক এবং সহযোগিতাপূর্ণ ছিলেন। সেই চিঠিটি এতটাই ভালো ছিল যে ইন্টারভিউ বোর্ডের একাধিক সদস্য বিশেষভাবে তা উল্লেখ করেছিলেন। আরেকটা ব্যাপার খেয়াল রাখো, অনেকেই অফিস আওয়ারে যায় না বা অধ্যাপকের সঙ্গে সম্পর্ক তৈরি করে না। এটা পরে তোমার জন্য সমস্যার কারণ হতে পারে। এছাড়া ক্লাসে প্রশ্ন করো, কিন্তু এমন প্রশ্ন নয় যার উত্তর তুমি আগে থেকেই জানো। যদি তুমি ক্লাসে ভালো করে পড়ো এবং সব বোঝো, তবুও চেষ্টা করো কিছু গভীর প্রশ্ন করতে, যেমন কোর্সের বাইরের কোনো বিষয় নিয়ে আলোচনা, বর্তমান কোর্সকে অন্য কোনো বিষয়ের সঙ্গে যুক্ত করা। এতে শুধু সুপারিশ চাওয়া অধ্যাপকের সঙ্গে সম্পর্ক গড়বে না, বরং তুমি নিজেও বিষয়টিকে আরও উপভোগ করবে।
সবশেষে, যদি তুমি কোনো ক্লাসে পড়ছ এবং জানো যে এই ক্লাস থেকেই সুপারিশপত্র চাইবে, তাহলে শুরু থেকেই ওই ক্লাসে মনোযোগী হও। অতিরিক্ত চেষ্টা করো, যেন এটা মনে না হয় যে তুমি কারো মন জোগাচ্ছ, বরং যেন বোঝা যায় যে তুমি সত্যিই সিরিয়াস। যদি তুমি সাধারণত এ গ্রেড পাও, তাহলে এবার এ প্লাস পাওয়ার চেষ্টা করো। আর সময় মতো চিঠি চাইতে ভুলো না, কারণ অধ্যাপকরা অনেক ব্যস্ত থাকেন এবং তাদের কাছে অনেক শিক্ষার্থী সুপারিশ চাইবে। আমি নিজে আট থেকে বারো সপ্তাহ আগেই সুপারিশ চাইতে বলি। অনেকে বলে ছয় থেকে দশ সপ্তাহ যথেষ্ট। যখনই চাও না কেন, শেষ সময় যেন না হয় এটা নিশ্চিত করো। যদি তুমি অনেক আগেই কোর্স শেষ করো এবং পরে আবেদন করো, তাহলে প্রথমেই চিঠি চেয়ে রাখো, অন্যথায় তারা পরে হয়তো তোমাকে ভুলেই যাবে। আর নির্ধারিত সময়ের আগে একটা রিমাইন্ডার ইমেল পাঠাতে ভুলো না। সাধারণত দুই সপ্তাহ আগে পাঠানো ভালো। তবে বারবার বিরক্ত করো না বা চাপ দিও না। ঠিক এই ছিল ভিডিওর প্রথম অংশ। পরবর্তী অংশে আমরা দেখব কিভাবে দরকারি তথ্য এবং উপকরণগুলো লেখকের কাছে দিতে হবে এবং কিছু অতিরিক্ত পরামর্শ। পরবর্তী অংশের জন্য একটু অপেক্ষা করা বন্ধুরা, খুব তাড়াতাড়ি দ্বিতীয় পর্ব আসছে।